চোখের নিমেষে একটা গোটা বছর শেষ করে ফেললাম, কিন্তু সেরকমভাবে টেরই পেলাম না মনে হয় যেন। আর আজকে হচ্ছে চৈত্র মাসের লাস্ট ডে, চৈত্র সংক্রান্তি। সংক্রান্তিতে আমাদের নিয়ম অনেক রকম সবজি দিয়ে পাচন রান্না করা। আর এখন থেকে সেই নিয়মটা আমরা পাচন করে ভগবানকে আগে নিবেদন করি, মানে গোপুকে অন্নভোগ দিই। বছরে কয়েকটা দিনই আছে যেই দিনগুলোতে গোপুকে অন্নভোগ করা হয়। তা অনেক রকম সবজি নিয়ে মা বসেছে। আর সকাল থেকে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে সকালবেলা খই, চিড়ে আর ছাতু দই মিশিয়ে খেতে হয়। কিন্তু আমি ভাই কেউই দই চিড়ে খই খাই না, কিন্তু বাবা মা দাদু সবাই খেয়ে নিয়েছে অলরেডি। আমি তখন ঘুম থেকে উঠিনি, উঠে দেখছি যে মা অলরেডি সবজি কাটাকাটি করতে বসে গেছে। এখানে দু থালা সবজি হচ্ছে, আরও এক গামলা সবজি কাটা হচ্ছে। কড়াইতে এখন ভাজাভুজি চলছে, পাঁচ রকমের ভাজা হবে। পাচনটা বেসিক্যালি কি বলতো, নাম শুনলেই বোঝা যায়, পাচন মানে পাঁচ মিশালি সবজি দিয়ে যেটা করা হয়। এবার সবসময় বেজোড় সংখ্যা ধরে সবজি মেশানো হয়, সেটা হতে পারে তেরো, তেতাল্লিশ, উনিশ, উনত্রিশ, এরকম যে যত রকমের সবজি দিয়ে পারে। ভাজাভুজিগুলো তৈরি হয়ে গেছে, এখানে এক থালা ভাজা রয়েছে। এবার আমি পুজো করতে বসবো, পুজো দিইনি এখনো, স্নান করে আসলাম সবে।
Six and a half hours later.
আজ মন ভরে মন্দিরে ফুল দিয়ে সাজিয়েছি। মার্বেলের মন্দিরটা তো বেশি ফুল দেওয়া যায় না, কষ লেগে যায়, তাই কাঠের মন্দিরটা বেশি করে ফুল দিয়েছি। আর গোপুকেও আজ স্নান করেই সুতির জামা পরেছি, গরমটা বড্ড বেশি পড়েছে। সকালে পুজো হয়ে গেছে, পাচনটা তো দুপুরে দেবো, তাই পুজোটা আগে ভাগে সেরে ফেললাম সকালের দিকটার।
এখন আমরা যাচ্ছি পয়লা বৈশাখে শপিং করতে। আজকে হচ্ছে চড়ক আর পাঁচন আমাদের বাড়ি, তা খেয়াল ছিল না যে পয়লা বৈশাখে বাড়ি পড়া কিছু কেনা হয়নি, তাই এখন ভাই আর আমি বেরো।
অ্যাকচুয়ালি কেনাকাটা যে একেবারে হয়নি সেটা বলে ভুল বলা হবে। অনেকদিন আগে থেকে তো কেনাকাটা করছি, তোমাদের এর আগে ভিডিও আমি শেয়ার করছি, ইউজটা গেছিলাম, জুডিও গেছিলাম, বাজার কলকাতা গেছিলাম, কিন্তু ঘরে পরার জন্য ঘরে পরার যে জামাটা সেটা কেনা হয়নি। বাইরে পরার যেগুলো সেগুলো ঘরে পরে না থাকা যায় না, স্নান করে তো কিছু একটা লাগে ঘরে পরে থাকার জন্য। আর আমাদের এখানে চাঁদপাড়াতে সোমবার সোমবার মার্কেট বসে, তো ভাগ্যিস চৈত্র সংক্রান্তিটা সোমবারই পড়েছিল, আমাদের কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ ভাই বললো যে চলো তাহলে, যখন কিছু কেনাই হয়নি বাড়ি পরার হোক বা যেটারই হোক সেটা আমরা মার্কেট থেকে কিনে আনি, ওখানে অনেক রকম অপশান আছে। আর সত্যি কথা বলতে কোনোদিনও আমরা মার্কেটে না এই ভর দুপুর আসি না, মানে দুপুর বারোটা একটার সময় তো আসি না, আসলে সাড়ে আটটা নটা যত সকাল সকাল আসা যায়। আর সকাল সকালটা খুব ভিড়ও থাকে, সব লোক ভাবে যে সকাল সকাল মার্কেট থেকে কিনে নিয়ে গিয়ে তারপর বাড়িতে অবসর সময় রান্না বান্না খাওয়া দাওয়া করবে। এই দুপুর টাইমটা এই জন্য ফাঁকা। দুপুর টাইমে যত ব্যবসায়ী দোকানদার তারা দোকানের জন্য মাল নিতে আসে। এই বাড়ি পড়া হাড়িমগুলো শর্টসগুলো বেশ দাম বাড়িয়ে দিয়েছে, আগে অনেক সস্তা ছিল। কেনাকাটা হয়ে গেছে। দুপুরের দিকে আসলে টোটোয় না অনেকক্ষণ বসতে হয়, প্যাসেঞ্জার হবে তবে টোটো ছাড়বে। সকালের দিকে প্যাসেঞ্জার হুড়িয়ে হয় ঠাকুরনগর যাওয়া টোটো। আর এটা হচ্ছে আমার স্কুল, স্কুলটাকে খুব মিস করি, এখন দেখছি পাচ্ছি চোখের সামনে, তাই মনে পড়ে গেল স্কুল লাইফের কথা।
বাড়ি এসে গেছি, এসে চেঞ্জ করলাম, ঠান্ডা জল মুখে দিলাম। আর এই যে ভাইয়ের জন্য নিচ্ছি টি শার্ট, ভাইয়ের থেকে শুরু করছি। এই টি শার্টগুলো একশো টাকা করে নিয়েছে। আমরা প্রত্যেকবার মার্কেটে গেলে পয়লা বৈশাখের স্পেশাল একশো টাকা টি শার্টই নিই, যে কদিন চলে চলে। আমি তো গতবার যে একশো টাকা টি শার্ট নিয়েছিলাম সেটা এখনও পরে আছি, মানে এখনও ভালোভাবে পরা যায়। আর এটা আমার জন্য নিয়েছি। মেয়েদের কালারটা দেখলেই বোঝা যায় পিঙ্ক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন নিয়েছি। পিঙ্ক আমার ভীষণ পছন্দের কালার, এটাও ওই পিঙ্কেরই মধ্যে, এটাও নিয়েছি। আমার দুটো টি শার্ট আর ওর দুটো টি শার্ট ভালোভাবে চলে যাবে। আর এটা হচ্ছে ওর বাড়ি পরার প্যান্ট, ওই বারমুন্ডা টাইপসের, এটা সুতির। আর একটা গেঞ্জি নিয়েছি। আর আমি বাইরে একটু পরে বেরোনোর জন্য থ্রি কোয়ার্টার হারেমগুলো নিয়েছি, কারণ শর্টসগুলো না বাইরে পরে বেরোনো যায় না। আর একটা শর্টস নিয়েছি যেটা ঘরে পরার জন্য, খুব বেশি গরমে শর্টস ছাড়া কিছু পরতে পারি না। একটা স্টোলও নিয়েছি, স্টোলগুলো ভীষণ ভালো লাগছে, অনেক কালার ছিল, অনেক কালার, আমি কনফিউজড হয়ে গেছিলাম। আর স্টোল গরমকালে খুব লাগে মাথা মুখ এগুলো কভার করার জন্য। মায়ের জন্য নিয়েছি পার্পল কালার নাইটি আর একটা অরেঞ্জ কালার নাইটি। ব্যাস আমাদের ছোটোখাটো কেনাকাটা ডান। বাড়িতে এসে দেখছি মায়ের পাঁচন রান্না হয়ে গেছে। কালারটা দেখো কি সুন্দর। জানো তো ছোটোবেলায় যখন মা পাঁচন করতো আমি একদম খেতে চাইতাম না, কারণ তখন অতটা ভালো লাগতো না খেতে আর পছন্দ করতাম না। কিন্তু দিন যত যাচ্ছে মানুষের সব কিছু তো ইমপ্রুভ হয়, মায়ের রান্নাটা এত ইমপ্রুভ হয়ে গেছে, মানে আমার এখন বাড়ির ছাড়া কারোর হাতে রান্না করা পাঁচন খেতেই ভালো লাগে না। তো চলো এখন আমরা দুপুরে লাঞ্চ করার আগে ঠাকুরের ভোগটা দিয়ে নিই। আজকে শুধু গোপুকে কিন্তু ভোগ দেবো না, আমার দিদুনকেও দেবো। দাঁড়াও, এটা হচ্ছে আমার দিদুন, কি সুন্দর না দেখতে বলো। সবাই বলে আমার দিদুন নাকি আমার মতো দেখতে, মানে আমি আমার দিদুনের মতো দেখতে হয়েছি। আর আমরা এই দিনটা দিদুনকেও দিই অন্নভোগ, গোপুকেও দিই অন্নভোগ। আর একসাথেই অন্নভোগ দেবো বলে মালাটা পরাইনি, আমি ফ্রিজে রেখে গেছিলাম, এখন পরাচ্ছি। মাটির থালাতে ভোগ দেবো বলে কালকে আনিয়ে রেখেছিলাম দাদুকে দিয়ে, আর থালাগুলো ভিজিয়ে রেখেছি, এই জন্য বালি বালি কিচকিচ ভাবটা নেই। ভেবেছিলাম কলা পাতা দেবো উপর থেকে, তা সেটা না এত ব্যস্ততা ছিল দিয়ে উঠতেই পারিনি। এখন তুলসী পাতা দিয়ে নিয়েছি ভোগে। আর আজকে ওভারঅল ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারবেন। আচ্ছা তোমাদের কারো কি পাচন আছে তাহলে অবশ্যই আমাকে জানিও। আমার দিদুন খুব পান খেতে ভালোবাসতো, তাই পান এনেছে দাদু মনে করে। আর হ্যাঁ, একটু বেশি ভালো লাগলো ভিডিওটা নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, একটা করে লাইক করে আমাকে এনকারেজ করতে একদম ভুলো না। যারা যারা এখন অবধি Bongo Lolona ফেসবুক পেজটা পরিবার হয়ে যাওনি, ঝটপট ফলো করে পেজটার পরিবার হয়ে যাও দেখি। আর ইনস্টাগ্রামে ফলো করলে কিন্তু ফলো ব্যাকও পেয়ে যাবে, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এবার আমি বসেছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে আছে ওই যে ভাজা পাঁচ রকমের, তার সাথে টক ডাল। টক ডালটা আমার খুব একটা পছন্দ করি না, কিন্তু বছরের ডাল তো তাই খেলাম, আম ডালটা খেতেই হয়। আর এইটা হচ্ছে পাচন, দেখো এঁচোড়টা কি ভালো লাগছে খেতে। চলো বাই, গুড নাইট, ভালো থেকো।